নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস, যেগুলো আপনারা ফলো করলে সংসার খরচও কমিয়ে নিতে পারবেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা কাবলি চানা। কাবলি চানা বা মটর কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে যখনই রান্না করি না কেন বেশ কিছুক্ষণ আগে দেখবেন ভিজিয়ে রাখতে হয়। কাজের তাড়াতে হোক কি ভুলবশত অনেক সময় দেখবেন ভেজাতেই আমরা ভুলে যাই, সেক্ষেত্রে রান্না করার সময় অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো এই ধরনের সমস্যা হলে আপনারা নিয়ে নেবেন ক্যাসরোল বা হটপট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। এখানে ফুটন্ত গরম জলেরই ব্যবহার করতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি কাবলি চানাগুলো। ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেবো আমি 15 মিনিটের জন্য। তো ফিরে আসছি 15 মিনিট পর। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু 15 মিনিট হয়ে গেছে। এই ঢাকনাটাকে খুলে নিয়েছি আর এখন কতটা সুন্দর এই কাবলি চানাগুলো ভিজে গেছে আপনারা নিজেরা দেখেই বুঝতে পারছেন। কাজের তাড়া থাকলে ভুল হয়ে গেলে অনেক সময় কিন্তু আপনারা এইভাবে করে কাবলি চানা সহজেই ভিজিয়ে নিতে পারেন, খুব বেশিক্ষণ কিন্তু সময়ও লাগবে না। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
বাড়িতে আচার, জ্যাম, জেলি, মধু এই ধরনের জিনিস নিয়ে আসা হয়ে থাকে, তবে যে জারগুলো থাকে আমরা পরিষ্কার করে কোনো না কোনো জিনিসপত্র রেখে দিই, কেন কি কাঁচের জারে কোনো জিনিস রাখলে অনেক দিন ভালো থাকে। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় দেখা যায় যে ঢাকনাটা থাকে সেটা কিন্তু অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে বাইরে থেকে দেখবেন হাওয়া বাতাস ভেতরে চলে যায়, কখনো সখনো পোকামাকড়ও কিন্তু ঢুকে যায়। তো এই ধরনের সমস্যা হলে আমরা কি করি, তখন দেখবেন জারটাকেই কিন্তু বাদ দিয়ে দিই আর আমরা ব্যবহারও করতে পারি না। তো জারটা ভালো থাকলে আপনারা কিভাবে এটাকে ব্যবহার করবেন। তো নিয়ে নিয়েছি এখানে বেলুন। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তো পুরো বেলুনটা ব্যবহার করব না। বেলুনের মুখের সাইডের কিছুটা অংশ আমি কাঁচির সাহায্যে প্রথমে কেটে বাদ দিয়ে দেব। এবার বেলুনটাকে আপনারা খুলে নেবেন, তারপর এইভাবে জারটার ওপরে আপনারা লাগিয়ে দেবেন। এতে কি হবে, যদি দেখেন ঢাকনাটা ঢিলে ভাব থাকে সেটাও কিন্তু টাইট হয়ে যাবে, কোনোভাবেই কিন্তু এটা খুলবে না, বাইরের হাওয়া বাতাস যাবে না, কোনো পোকামাকড়ও ঢুকতে পারবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের অনেকেরই বাড়িতে কোনো না কোনো মিষ্টি জিনিস নিয়ে আসা হয়ে থাকে, তবে যদি আমরা ডাইনিং টেবিলের সাইড করে বা কিচেন স্ল্যাবের মধ্যে রেখে দিই, অনেক সময় দেখা যায় এইভাবে করে কিন্তু পিঁপড়ে ধরে যায়। এই সমস্যাটা কিন্তু আমাদের প্রায় অনেকেরই সাথে হয়ে থাকে। তবে আপনারা যখনই মিষ্টি জিনিস রাখবেন কিভাবে রাখবেন, এখানে একটা ছোট্ট প্লেট নিয়েছি, তার মধ্যে নর্মাল জল কিছুটা পরিমাণে দিয়েছি।
এবার মিষ্টির যে পাত্রটা রয়েছে আমি এর জলের ওপরে এইভাবে বসিয়ে দেব। এইভাবে যদি আপনারা রাখেন কোনো মিষ্টি জিনিস, কোনোভাবেই দেখবেন এর মধ্যে কিন্তু পিঁপড়ে ধরবে না। তাছাড়াও জলের মধ্যে যদি রাখা হয় মিষ্টি সহজে কিন্তু খারাপ হবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা কন্টেনার, এমন পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণের বেকিং সোডা, আর নিয়েছি এখানে আমি কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেট দিচ্ছি। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের এখানে ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে হারপিক। এই হারপিক কিন্তু আমি কিচেনে বিভিন্ন কাজে ব্যবহার করি, এটা কিন্তু টয়লেটের হারপিক নয়। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। কি কাজে ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু প্লাস্টিকের মগ, বালতি বা বিভিন্ন জিনিস রয়েছে যেগুলো জলের আয়রনের দাগ ছোপ পড়ে যায়, যেটা আমরা সহজে পরিষ্কার করতে পারি না। অনেকটা ঘষা মাজা করলেও সহজে কিন্তু যায় না। যেহেতু মিশ্রণের মধ্যে হারপিকের ব্যবহার করেছি, তাই একটা পেপার বিছিয়ে নিয়েছি, হাতের মধ্যেও একটা পলিথিন পরে নিয়েছি। যে সলিউশনটা বানিয়েছিলাম সেটা মগের মধ্যে বেশ কিছুটা দিয়ে দিয়েছি। এখানে একটা স্ক্রাবার নিয়েছি, স্ক্রাবার দিয়ে মিশ্রণটাকে মগের মধ্যে ঘষে ভালো করে লাগিয়ে নেব। যদি দেখেন জলের আয়রনের দাগটা খুব কম রয়েছে, সেক্ষেত্রে দেখবেন এইভাবে একবার ঘষলেই কিন্তু দাগটা উঠে যাবে। তবে যেহেতু এই আয়রনের দাগটা অনেক দিনের, এটা কিন্তু সহজে উঠবে না, তাই মিশ্রণটাকে লাগিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। তো এখন 5 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে আয়রনের দাগ ছোপ ছিল সেটা কিন্তু উঠে গেছে। আরও একটু যেটুকু রয়েছে সেটাও আমি এইভাবে স্ক্রাবার দিয়ে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তারপর এই মগটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে মগটার মধ্যে কতটা পরিমাণের আয়রনের দাগ ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। তো দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতো চকচক করতে শুরু করেছে। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেওয়ার জন্য প্রত্যেকেই কোনো না কোনো সুইচ বোর্ডের ব্যবহার করে থাকি, তবে আমাদের অনেকেরই বাড়িতে এমন সুইচ বোর্ড রয়েছে যেগুলোর হোল্ডারগুলো দেখবেন অনেকটাই ঢিলে থাকে। যখন আমরা ফোন চার্জ দিই চার্জারটার নিচের দিকে অনেকটাই ঝুলে থাকে। এইভাবে চার্জ দিলে কিন্তু কোনোভাবেই চার্জ হয় না, অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে আপনারা কি করবেন?
সবার প্রথমে আমি চার্জারটাকে খুলে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পেপারের টুকরো। আপনারা যে কোনো কাগজের এখানে ব্যবহার করতে পারেন। এবার পেপারটাকে আমি ছোট্ট করে এইভাবে মুড়িয়ে নিচ্ছি। তারপর যে চার্জারটা রয়েছে চার্জারটা এইভাবে করে একটু লাগিয়ে সেট করে দেখে নেব। এবার কি করবেন আপনারা, একটা ধারালো কোনো জিনিস নিয়ে নেবেন, সেটা দিয়ে দুটো ফুটো করে নেবেন, যাতে করে চার্জারটা এর মধ্যে ভালোভাবে আপনারা সেট করে নিতে পারেন। ওটা চার্জ দেন এইভাবে সুইচ বোর্ডের মধ্যে লাগিয়ে দেখবেন ঠিকভাবে চার্জ হবে। নিচের দিকে চার্জারটা ঝুলেও থাকবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা যখন পড়াশুনো করে দেখবেন বই হোক কি খাতা পাখার তলায় বসলে বারবার এইভাবে উঠতে থাকে। আর এইভাবে যদি উঠতে থাকে বাচ্চারা অনেক সময় বিরক্ত বোধ করে, পড়ায় অমনোযোগও হয়ে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন দুটো পেনের ঢাকনা। তো আমাদের এমন ধরনের পেন অনেকেরই বাড়িতে রয়েছে যেগুলো হয়তো ভেঙে যায়, কোনো কাজে ব্যবহার করি না। তো সেরকম ধরনের ঢাকনাগুলো আপনারা ফেলে না দিয়ে রেখে দেবেন। তো দুটো সাইডেই বইয়ের আমি এইভাবে করে লাগিয়ে দিলাম। এবার যদি পাখার তলায় বসে বাচ্চারা পড়াশুনো করে দেখবেন কোনোভাবে কিন্তু উড়বে না, তাদের পড়াতে মনও বসবে, অমনোযোগও হবে না। তাছাড়াও আমরা নিজেরাও যদি কোনো কিছু পড়তে থাকি, বই যদি কোনো কারণবশত বন্ধ করে কোনো কাজ করতে চলে যাই, পরবর্তী সময় বুঝতে পারি না অনেক সময় যে কোন জায়গাটা আমরা পড়ছিলাম। সেক্ষেত্রে ঢাকনা আটকালেও কিন্তু সুবিধা হবে, একবারেই কিন্তু জায়গাটা আপনারা খুঁজেও পেয়ে যাবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা ছোট্ট সাইজের আলু। আলু কিন্তু প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, আজ কিন্তু একটু অন্য কাজে ব্যবহার করব। কিছুটা পরিমাণের আলু আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এবার আলুর মধ্যে বেশ কিছুটা এইভাবে কাট করে নেব যাতে করে আলুর রসটা সহজে বেরিয়ে আসে। এবার নিয়েছি আমি কোলগেট, সামান্য কোলগেট দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। এবার কোলগেটটাকে আলুর মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নেব যাতে করে আলুর রসের সাথে মিশে যায়। কি কাজে এটা ব্যবহার করবেন, আমরা যখন রান্না বান্না করি দেখবেন অনেক সময় হাতের মধ্যে বা শরীরের কোনো জায়গায় যদি গরম লেগে যায় বা গরম তেলের ছিটে লেগে যায়, সেক্ষেত্রে জ্বালা পোড়া করতে থাকে, অনেক সময় তো ফোসকাও পড়ে যায়। অনেকে আমরা ক্রিমের ব্যবহার করে থাকি, তবে সবার কাছে সব সময় হাতের কাছে ক্রিম থাকে না, সেক্ষেত্রে খুব জ্বালা করে। তো আপনারা এইভাবে করে যদি একটা মিশ্রণ বানিয়ে গরম যে জায়গায় পুড়ে যাবেন সেই জায়গায় যদি এভাবে ঘষে লাগিয়ে নেন, দেখবেন যে জ্বালা পোড়াটা করে সেটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। কেন কি কোলগেট আর এই আলুর রস যে কোনো জ্বালা পোড়া ঠান্ডা করতে খুব ভালো সাহায্য করে। তাছাড়াও এইভাবে যদি ব্যবহার করেন, যে জায়গায় আপনারা ব্যবহার করেন না কেন দেখবেন ফোসকাও পড়বে না, অনেক সময় পুড়ে গেলে দাগ হয়ে যায়, সেই দাগও কিন্তু হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
পরবর্তী টিপসে আমি এখানে নিয়েছি একটা চিরুনি। আমাদের অনেকেরই বাড়িতে পুরনো ধরনের চিরুনি রয়েছে, এগুলো অনেক সময় আমরা বাদ দিয়ে দিই। তো কী কাজে ব্যবহার করবেন, এখানে একটা আমি কাপড়ের টুকরো নিয়েছি, তার মধ্যে দিয়ে ভালো করে পেঁচিয়ে দিচ্ছি, নিচের সাইডগুলো যাতে খুলে না যায় আমি রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে আটকে দিচ্ছি। এটা আপনারা কোথায় কী কাজে ব্যবহার করবেন, আমাদের বাড়িতে যে ফ্রিজ থাকে ফ্রিজের রাবারটার মধ্যে যদি নোংরা ময়লা বসে যায় দেখবেন ঢিলে হয়ে যায় রাবারটা। যখনই ফ্রিজের দরজাটা বন্ধ করি ঠিকভাবে বন্ধ হয় না, আর নোংরা ময়লাগুলো এই রাবারে থাকলে আমরা কিন্তু হাত দিয়ে সহজে পরিষ্কারও করতে পারি না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা চিরুনি নিয়ে নেবেন, তার মধ্যে একটা কাপড় পেঁচিয়ে দেবেন। এবার এই যে রাবারের সরু জায়গাটা রয়েছে সেটা কিন্তু আমরা এইভাবে যদি পরিষ্কার করি তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু নোংরা ময়লাটা উঠে পরিষ্কার হয়ে যাবে। আর যেহেতু এই রাবারের জায়গাটা অনেকটাই সরু, আমরা হাত দিয়ে পরিষ্কার করতে পারবো না, তাই অবশ্যই একটা চিরুনির ব্যবহার করবেন।
এতে করে কি হবে, আপনাদের রাবারটা পরিষ্কার হয়ে যাবে, ফ্রিজের দরজাটা লাগালে সুন্দরভাবে লাগানো যাবে, ফ্রিজের ভেতরে ঠান্ডা হাওয়া সহজে বেরোবে না, ইলেকট্রিক বিলও কিন্তু কম আসবে। তাছাড়াও দেখা যায় আমাদের যে ফ্রিজ থাকে, ফ্রিজের দরজা অনেকে বারবার করে খুলে জিনিসপত্র বের করতে থাকি। তো আপনারা যখনই ফ্রিজের দরজা খুলবেন চেষ্টা করবেন একেবারে কিন্তু জিনিসপত্র বের করে নেওয়ার, তাহলেও ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে। তাছাড়াও আমরা ডিপ ফ্রিজের মধ্যে বিভিন্ন ধরনের জিনিসপত্র স্টোর করে রাখি। অনেক সময় দেখা যায় ডিপ ফ্রিজের মধ্যে অনেকেরই অতিরিক্ত বরফ জমে যায়, যার কারণে ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তাছাড়াও যদি অতিরিক্ত বরফ জমে, যে জিনিসপত্রই আমরা স্টোর করে রাখি সহজে কিন্তু বের করতে পারি না, এক্ষেত্রে পরবর্তী সময় অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। তো আপনারা যখনই ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু জিনিসপত্র স্টোর করে রাখবেন, একটা কাজ করে রাখবেন, তাহলে দেখবেন কোনো দিনই কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে অতিরিক্ত বরফ জমবে না। এখানে আমি কিছুটা সর্ষের তেল নিয়েছি, এইভাবে করে দিয়ে দিয়েছি। এবার এই তেলটাকে আপনারা কি করবেন, এইভাবে খুব ভালোভাবে ফ্রিজের মধ্যে লাগিয়ে দেবেন। এইভাবে যদি তেলটা লাগিয়ে দিতে পারেন তাহলে কি হবে, দেখবেন একটা তেলের আস্তরণ হয়ে যাবে। তারপর যদি আপনারা কোনো জিনিসপত্র স্টোর করে রাখেন, দেখবেন অতিরিক্ত বরফ জমবে না, জিনিসপত্রগুলো সহজে বের করতে পারবেন। আর যেহেতু অতিরিক্ত বরফ জমবে না, যার কারণে ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই কম আসবে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে।
হলো আমাদের ভাত নিয়ে, আমরা ভাত প্রত্যেকেই কম বেশি রান্নাবান্না করে থাকি। দেখবেন কাজের তাড়াতে হোক কি ভুলবশত যদি জল একটু কম হয়ে যায়, ভাতটা তলার থেকে বসে যায়, অনেক সময় ভাতটা কিন্তু পুড়ে যায়। পোড়া ভাত কিন্তু কারোরই খেতে ইচ্ছা করে না, কেন কি একটা পোড়া পোড়া স্ট্রং গন্ধ ছাড়তেই থাকে, যার কারণে দেখা যায় ভাতটা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়, ফেলেও দিতে হয়। আর টাকা দিয়ে কোনো জিনিস কিনে নিয়ে এসে নষ্ট করাও কিন্তু উচিত নয়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন আদা। আদা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু রয়েছে। তো আমি এখানে আদার দুটো টুকরো নিয়েছি। এই যে একটা স্ট্রং গন্ধ থাকে পোড়ার, সেই গন্ধটা আদা কিন্তু খুব সহজেই দূর করে দিতে পারে।
তো আদার টুকরো দুটো আমি ভাতের মধ্যে দিয়ে ঢাকাটাকে এভাবে লাগিয়ে রেখে দিয়েছি। এইভাবে আপনারা রেখে দেবেন 5 থেকে 10 মিনিটের জন্য। অনেকে দেখবেন পেঁয়াজের ব্যবহার করে থাকে, তবে যেদিন আমরা নিরামিষ রান্না বান্না করি সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজের ব্যবহার করতে কোনোভাবেই পারি না। তো এইভাবে রেখে দিয়েছিলাম। এখন আমি এখান থেকে আদাটা তুলে নিচ্ছি। আর এই আদা কিন্তু আপনারা ফেলবেন না, অন্যান্য যে কোনো রান্নাতে কিন্তু এই আদাটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর যে একটা পোড়া স্ট্রং গন্ধ থাকে, আদার গন্ধের কারণে দেখবেন সেই পোড়া গন্ধটা চলে যাবে, আপনারা কিন্তু এই ভাতটা আবারও খেতে পারবেন।
করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।